যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি ঘুষ খায়, তার তো ইমানই নেই। কিভাবে? সে মুসলিম যদি হয়ে থাকে তাহলে সে মসজিদে অবশ্যই শুক্রবারের দিন গেলেও নামাজে গিয়েছে। সেখানে ইমাম সাহেবরা কিন্তু সুদের যদি বয়ান করে থাকে তাহলে এই বয়ানটা কিন্তু সে কোনো না কোনো একদিনও শুনেছে যে তার নিজের মায়ের সাথে জিনা করার গুনাহ। যে ব্যক্তি সুদ খেলো সে তার নিজের মায়ের সাথে জিনা করলো। তারপরেও যে ব্যক্তি সুদ খাইল তাহলে তার ইমান কিভাবে থাকলো? সে তো জানলো যে নিজের মায়ের সাথে জিনা করা। ভাই, আমরা শয়তানের ধোকায় অনেক গুনাহ করে ফেলি। এখনও ফিরে আসুন, তওবা করুন। আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমাশীল, গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আপনি যে আজকে সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, হারাম খাচ্ছেন, হারামভাবে কোটি কোটি টাকা আপনি ইনকাম করতেছেন, ব্যাংক ব্যালেন্স করতেছেন, আপনি এখন চোখ দুটি বন্ধ করেন, দেখবেন যে আপনার সন্তান, আপনার স্ত্রী সন্তানরা আপনার সম্পদ বর্টন করে নিয়ে যাবে। আপনার জন্য সর্বোচ্চ 40 দিন পর্যন্ত মনে রাখবে। সর্বোচ্চ 40 দিন হয়তোবা একটা অনুষ্ঠান করবে, 3 দিনের দিন একটা অনুষ্ঠান করবে, শেষ, আপনার জীবনের শেষ ওখানেই টেনে দিবে। এরপরে আর পিতার নাম লেখবে, কিন্তু আপনার নাম আর মনেও থাকবে না। আপনার নাম পৃথিবী থেকে মুছে গেল, কিন্তু কবরে আপনার নাম কিন্তু শুরু হলো। আপনার সুদ খেলেন, ঘুষ খেলেন, আপনি যে গুনাহ করলেন, এই গুনার অংশীদার কিন্তু তারা হলো না। কিন্তু আপনি যে সম্পদ আপনি রেখে গেলেন অন্যায়ভাবে, সেই সম্পদ কিন্তু তারাই বক্ষণ করল, কিন্তু তারা কোনোভাবেই আপনার গুনার অংশীদার হচ্ছে না। তাহলে আপনার এই সম্পদ আজকে আপনি পরিশ্রম করতেছেন কঠোরভাবে, অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করতেছেন, সুদ খাইতেছেন, ঘুষ খাইতেছেন, অন্যায়ভাবে টাকা কামিয়ে ব্যাংক ব্যালেন্স ভরপুর করতেছেন, বড় বাড়ি করতেছেন, স্বপ্ন দেখতেছেন হাজার কোটি টাকার। ও ভাই, এই টাকা দিয়ে কি হবে? আপনার শেষ ঠিকানা তো হবে খালি হাতে। আপনাকে মাটির ভিতরে রেখে আসা হবে, সেখানে কেউ থাকবে না। আপনার প্রশ্নের জবাব আপনাকেই দিতে হবে। আপনার সন্তান, আপনার বিবি বাচ্চা আপনার এই অন্যায়ের অংশীদার হবে না। তাই এখনও ফিরে আসুন ভাই বোনেরা, রবের দিকে ফিরে আসুন। আমার মাওলা তওবা করলে মাফ করে দিবেন। আমার মাওলা হচ্ছে, আমার মালিক হচ্ছে গফুরুর রহিম। আমার মাওলা হচ্ছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, তার উপর কোনো ক্ষমতা চলে না। সেই হচ্ছে এমন মালিক যার কাছে যে আপনাকে বিনা স্বার্থে ভালোবাসে, এমনকি আপনার পিতা মাতার থেকেও হাজার হাজার লক্ষ লক্ষ কোটি গুণ ভালোবাসে। এজন্য রবের দিকে ফিরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।